আচ্ছা, ওটাই দিয়ে দেন।
কোনটা আপু? এটা এটা দুইটা দিয়ে দাও সেম। হ্যাঁ সেম দুইটা দাও। এখানে হচ্ছে আপু সেম সেম দুইটা দুইটা করে নিছে, মানে আপুর জন্য আর যার জন্য সেম সেম। এটা সেম দুইটা। আজকে আমি পরছি এই যে ব্ল্যাক কালার জমজম, এটা দুইটা সেম। এরপরে এটা দুইটা সেম, বুটিক্সের দুইটা সেম, এটাও বুটিক্সের দুইটা সেম। এরপরে ষোলোশো টাকার এটা দুইটা সেম। আপু আরো নিতে হবে সেম সেম।
আবার আসবো আপু।
এখানে কয়টা হয়েছে টোটাল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। ছয়টা ডিজাইনে বারোটা ড্রেস, তাহলে আপনি বারোটা টোকেন পাবেন। এগুলো বিল করে ফেলো। টোটাল হচ্ছে আপনার এখানে বারোটা টোকেন, নাম আর নাম্বার লিখতে হবে কষ্ট করে একটু।
বারোটাতে।
হ্যাঁ বারোটাতে একটু কষ্ট দিচ্ছি আর কি আপনাদেরকে।
সমস্যা নেই।
কলম, হ্যাঁ এখানে একটু এগুলো ইয়ে করুন।
এটা এটা এটা।
না, আমার নাম্বার না আপু।
হ্যাঁ নাম আর নাম্বার।
হ্যাঁ।
এখানে হচ্ছে দুইটা ড্রেস আপু, এটা একটা হচ্ছে বিন হামিদ, আর একটা হচ্ছে আমাদের সবচাইতে সুন্দর হচ্ছে উনিশশো টাকার এই ড্রেসটা, মাশাআল্লাহ। এটা সবার ব্যাগে একটা নয়তো একটা থাকবেই থাকবে। দাও আপু,
আপনার হাতে
আপু আবার আসেন কেমন? আচ্ছা নিচ্ছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা আলাদা বিল হবে আর কি, ছয়টা একসাথে একসাথে আর কি।
হ্যাঁ, এরকম করে।
যায় যায় ম্যাচিং কিন্তু সবাই অনেকে করে যে আমরা তিন যা চার যা একসাথে আমার কাছ থেকে নিয়ে যাবো, যে আমরা সবাই একসাথে ম্যাচিং করে পরবো।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে ষোলো বছর, আমার যাই হয়েছে উনিশ বছর।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে ম্যাচিং করেন।
হ্যাঁ, আমরা মানে শুরু থেকে এরকম। শুধু এগুলা না, আমার যদি ব্লুডারও হয় ওটাও একই রকম হতে হবে।
হ্যাঁ একই রকম হতে হবে না, এরকম মাইন্ড কিন্তু সবার থাকে না। অনেকে বলে যে আমার জানিসে আমি নিব না, ওটা সেম নিব না, আমি আরেকটা নিবো, এরকম বলে কিন্তু।
আচ্ছা, এটা ষোলো হাজার টাকা
মাত্র ভাই, মাত্র ষোলো হাজার মাত্র। ভাইয়া মদিনাতে কিসের দোকান ভাইয়া?
দুইবার।
মাশাআল্লাহ।
আমি ব্যাগে রাখি দিই, বাসায় যেয়ে কাছে দে। আচ্ছা, পকেটে রাখো।
আপু আপনার বিলটা।
না।